সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা লালন শাহের মানব ধর্ম কবিতাটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়েছিলাম। আজকের পর্বে আমরা এই কবিতার সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেব। তো চলো বন্ধুরা শুরু করি। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, প্রথমে তোমরা কবিতাটি পড়বে অথবা উদ্দীপকটি পড়বে এবং উদ্দীপকের সাথে মূল বইয়ের গল্প বা কবিতার সাথে মিল করবে। তোমরা যত ভালোভাবে মিল করতে পারবে তত ভালোভাবে তোমরা অ্যান্সারগুলো দিতে পারবে। তো চলো বন্ধুরা মিল করি। জগৎ জুড়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এখানে কিন্তু মানুষ জাতি, জাতিকে নিয়ে কথা বলছে। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবির শশী মোদের সাথী, বাহিরের ছোপ আচরে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে, বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলাই লোটে। অর্থাৎ এখানে বলছে যে জগৎ জুড়ে একটি জাতি আছে, সে জাতির নাম হচ্ছে মানব জাতি। একই পৃথিবীর স্তনে আমরা লালিত হই, একই রবি মোদের সাথী, মানে আমরা একই পৃথিবীতে বসবাস করি, মোদের একটাই চন্দ্র, মোদের একটাই সূর্য। তবে বাহিরের ছোপ কি করে সে লোপটাকে, ভিতরের রংটাকে পলকে ফোটে। অর্থাৎ বামন শূদ্র বিভিন্ন যে জাতিগুলো আছে, ওই জাতিগুলা কি করে, ওই জাতিগুলাকে এই একই মায়ের স্তনে লালিত পালিত করে। তো বন্ধুরা এখানেও তোমাদের এত ইয়া করার দরকার নেই। এখানে দেখবে যে প্রথমে কি লেখা আছে, জগৎ জুড়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। তো এখানে জাতি সম্পর্কে কিন্তু এই কবিতাটা বা এই উদ্দীপকটা দেওয়া হয়েছে। তো জাতি সম্পর্কে আমাদের কোন উদ্দীপকটা আছে? নিশ্চয়ই মানব ধর্ম, মানব জাতি। ঠিক আছে, এইবার আসি আমরা প্রশ্নগুলোতে। আগে উদ্দীপকটি মিলাবে, তারপরে প্রশ্ন। দেখো প্রথম আবার প্রশ্ন দেখেও কিন্তু বোঝা যায় কিরকম ভাবে। কূপজল অর্থ কি? কূপজল অর্থ কি? এই কূপজলটা কোথায় রয়েছে? এই কূপজলটা রয়েছে একদম লালন শাহের মানব ধর্ম কবিতাতে। তো তোমাদের যদি এই তোমাদের প্রথমে চোখটা যায়, মনে রাখবে প্রথমে চোখটা যায় তোমাদের প্রশ্নের দিকে। হ্যাঁ, 1 আর 2 নাম্বার প্রশ্ন আমরা সব সময় খুঁজি যে দেখি 1 2 নাম্বারে কি আছে, 1 নাম্বার 2 নাম্বার পারবো কিনা। তো বন্ধুরা সত্যি যদি ক নাম্বার আর খ নাম্বার যদি আমাদের মিলে যায়, ক আর খ এর উত্তর যদি আমরা পারি, তাহলে গ ঘ কোনো ব্যাপার না। সব সময় কিন্তু তোমরাও এটা করো, ক খর প্রশ্ন খোঁজো। সত্যি ক খর প্রশ্ন যদি তোমরা মিল করতে পারো তাহলে গ ঘ লেখা কোনো ব্যাপার না। সবসময় প্রশ্ন দিলেই প্রথমে চোখ রাখবে ক খতে কি আসছে, ক খ যদি পারি গ ঘ ইজি। তো এবার চলো আমরা প্রশ্নগুলো দেখে নেই। কুপজল অর্থ কি? এটাতে মার্কস হচ্ছে 1, জ্ঞানমূলক। জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। এখানে লালন শাহের কিছু উক্তি আছে, ওই উক্তিগুলোকে একটু ব্যাখ্যা করে লিখতে হবে। তবে এই খ নাম্বার প্রশ্নটা এটা তোমাদেরকে আধা পেজ লিখতে হবে, বেশি হলে 0.75 পেজ অথবা তোমরা এক পেজও লিখতে পারো।
গ নাম্বারে উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় যে মিল মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। গ নাম্বারে সবসময় মিল পাওয়া যায়, সাদৃশ্য পাওয়া যায়, এগুলোই বেশিরভাগ থাকে। তো তখন কি করতে হয়, উদ্দীপকের সাথে আর কবিতার সাথে যে মিলটা পাওয়া গেছে ওটা কি করতে হয়, প্রথমে এক লাইনে লিখে তারপর ওটাকে নিচে আমাদের কি যে মিলটা পেয়েছি ওই মিলটা আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে হয়। এটাতে আমাদের মার্কস থাকবে 3। এটা মূলত 1.5 পেজ লিখবে। প্রথম এক নাম্বার যে পেজটা থাকবে, প্রথম পেজে ক খ দুইটার অ্যান্সার করবে, আর গ নাম্বার সেকেন্ড পেজ নিয়ে গ নাম্বার কি করবে, 1.5 পেজ লিখে ফেলবে। কিন্তু 1.5 পেজ লিখলে তারপরে থেকে আর লেখা শুরু করবে না, ঠিক আছে? এটা হচ্ছে ট্রিক্স। আর ঘ নাম্বার উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। এখানে ঘ নাম্বারে প্রথম থাকে মূল্যায়ন করো, বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো, তোমার নিজের মতের পক্ষে যুক্তি দাও, এটাতে মার্কস থাকে 4। তো অবশ্যই মনে রাখবে তুমি যেইভাবেই লেখো না কেন এই 4 নাম্বার বা ঘ নাম্বার প্রশ্নটা অবশ্যই 2 পেজ লিখতেই হবে। 2 পেজ যদি তুমি লিখো অবশ্যই 4-এর ভিতরে 3 পাবে, 100। এবার আসি ঘ নাম্বার প্রশ্ন কি করবে। ঘ নাম্বার প্রশ্ন উদ্দীপক লিখবে, গ ঘ প্রায় সেমই থাকে। উদ্দীপকটা প্রথমে লিখবে, তারপরে মানব ধর্ম কবিতার আলোকে ওটা কি করবে, বিচার বিশ্লেষণ করবে। তো বন্ধুরা অনেক হলো, এবার চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখাই। তো বন্ধুরা আমাদের ক নাম্বার প্রশ্ন কি ছিল, কুপজল এর অর্থ কি? উত্তর সেম ভাবেই তোমরা লিখবে। উত্তর, কুপজল অর্থ হচ্ছে কুয়োর পানি। কুয়ো বলতে আমরা কুয়া, কুয়া যেটাকে বলি, কুয়ার পানি। এবার খ নাম্বারে চলে আসি। খ নাম্বারে রয়েছে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। মানে জাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন। উত্তর, এখানে তোমরা কি করবে, একটা স্টার মার্ক দেবে। উত্তর লেখার সময় অবশ্যই স্টার মার্ক দেবে। মানুষের প্রকৃত পরিচয় তার জাতপাত নয়, বরং সে একজন মানুষ হিসেবে পরিচিত হওয়াই অধিক গুরুত্বপূর্ণ। কারণ মানুষ সৃষ্টির সেরা জীব এবং মানবিক মূল্যবোধ ও অসাম্প্রদায়িক চেতনা ধারণ করেই প্রকৃত মানুষ হওয়া সম্ভব। এখানে জাতপাতের কোনো স্থান নেই। জন্ম বা মৃত্যুর সময় মানুষ কোনো ধর্মীয় বা জাতিগত পরিচয় নিয়ে আসে না বা নিয়ে যায় না। তাই জাতপাতের ভিত্তিতে বিভেদ সৃষ্টি করা একেবারে অপ্রয়োজনীয় এবং অনুচিত। এবার চলে আসে গ নাম্বার প্রশ্নে। উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। এখন কি করব, আমরা প্রথমে একটি লাইন দিয়ে ব্যাখ্যা করে এটাকে বুঝিয়ে দেব। একটি লাইন সংক্ষেপে এক লাইনের মাধ্যমে এটার উত্তর দিয়ে দেব কি মিলটা পাওয়া যায়। উদ্দীপকে পৃথিবীর সকল ধর্ম ও জাতির মানুষকে এককভাবে মানুষ জাতি হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং কি করছে, মানব ধর্ম কবিতার মূল ভাবের সঙ্গে গভীরভাবে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ উদ্দীপকের যে ভাবটা রয়েছে এবং মানব ধর্ম কবিতার ভাবটা রয়েছে ওই ভাবটা কি একই। এবার কি করতে হবে, আমাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে আলোচনা করে এটাকে বুঝিয়ে দিতে হবে।
প্রথমে কি করব? প্রথমে আমরা আমাদের মূল কবিতাতে চলে যাব। এগুলো কিন্তু অবশ্যই তোমরা এভাবে স্টার মার্ক অথবা পয়েন্ট দিয়ে দিয়ে কিন্তু তোমরা লিখবে। পৃথিবীর সকল মানুষের প্রধান ও সর্বোচ্চ পরিচয় হলো সে একজন মানুষ। জাতপাত, উচ্চ নিচ্চ বিভেদ কিংবা ধর্মীয় পরিচয় মানুষের প্রকৃত সত্তাকে নির্ধারণ করে না। পৃথিবীর সকল মানুষকে সমানভাবে লালন পালন করে এবং প্রকৃতিও কখনো মানুষের মধ্যে কোনো বৈষম্য সৃষ্টি করে না। এবার গেল আমাদের মূল বইটা। এবার চলে আসি আমরা উদ্দীপকে। উদ্দীপকে মানুষের প্রকৃত পরিচয় তুলে ধরা হয়েছে, যেখানে সমগ্র পৃথিবীকে জাতির অংশ হিসেবে চিত্রিত করা হয়েছে, যার নাম মানুষ জাতি। সকল মানুষ একই পৃথিবীর সন্তান এবং একই সূর্য ও চাঁদের আলোয় আলোকিত হয়। মানুষের জাত, ধর্ম, বর্ণ পরিচয় মূলত মানুষের নিজস্ব সৃষ্টি, যা মানব ধর্মের সার্বজনীন ভাবের কাছে মূল্যহীন হয়ে পড়ে। মানব ধর্ম কবিতায় সাধক লালন শাহ এই একই ভাব প্রকাশ করেছেন। তিনি পৃথিবীতে মানুষের জাতের কোনো অস্তিত্ব খুঁজে পাননি এবং সকল মানুষকে সমানভাবে দেখেছেন। এবার আসি গহ নাম্বার প্রশ্নে। গহ নাম্বার প্রশ্নটা অবশ্যই তোমরা একটু বড় করে লিখবে, অবশ্যই 2 পেজ যেন হয়। উদ্দীপক ও মানব ধর্ম কবিতায়, উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। অর্থাৎ ধর্মের বিষয়ে বা ধর্মের প্রতি যে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে উদ্দীপক ও মানব ধর্ম কবিতার আলোকে আমাদের কি করতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করে মূল্যায়ন করে বুঝিয়ে দিতে হবে। তো প্রথমে সেম ভাবে আমরা গ নাম্বারের মতো প্রথমে এক লাইনে এক কথায় একটি উত্তর দিয়ে দেব। উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানুষের সংকীর্ণ সম্প্রদায়গত পরিচয়ের চেয়েও তার মানবিক পরিচয়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে মানুষের পরিচয়, ধর্ম, বর্ণ, জাতিগত বিভেদের ঊর্ধ্বে স্থান পেয়েছে। পেলাম আমরা। এবার আসি আমরা একটু বিশ্লেষণ করি। মানুষই ধর্ম, বর্ণ ও জাতিগত ভেদাভেদ সৃষ্টি করেছে, অথচ স্রষ্টা সব মানুষকে সমানভাবে সৃষ্টি ও লালন পালন করেন। প্রকৃতিতে সবার জন্য একই আলো, বাতাস ও জলপ্রবাহ বিদ্যমান। এখানে কোনো শ্রেণী বৈষম্য নেই। তাই মানুষে মানুষে বিভেদ কোনো স্বাভাবিক বা ঈশ্বর প্রদত্ত বিধান নয়, বরং এটি মানুষের তৈরি এক কৃত্রিম ব্যবধান। এবার আসি উদ্দীপকে। উদ্দীপকে বাহ্যিক চাকচিক্যের চেয়েও মানুষের অন্তর্নিহিত মনুষ্যত্বকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বাইরের গায়ের রং বা লিঙ্গ যাই হোক না কেন, সবার দেহে একই রক্তের রঙের রক্ত প্রবাহিত হয়। জাত পাত ও ধর্মীয় বিভেদও মূলত বাহ্যিক ও কৃত্রিম, কিন্তু মানবিক গুণাবলীর বিচারে সবাই সমান। তাই জাত, ধর্ম, বর্ণ পরিশেষে পরিচয়ের চেয়েও একজন মানুষের প্রকৃত পরিচয় তার মানবিকতা।
মানবধর্ম কবিতায় লালন শাহ্ জাত ধর্মের বিভেদকে অস্বীকার করে কেবল মানুষের পরিচয়কে সর্বাগ্রে স্থান দিয়েছেন। তিনি বুঝতে পারেননি জাতভেদের প্রকৃত উৎস, কারণ তার কাছে মানুষের একমাত্র পরিচয় সে মানুষ। মনুষ্যত্বই মানুষের প্রকৃত ধর্ম। ধর্ম ও বর্ণের বিভেদ সৃষ্টি করে আমরা মানবতার মৌলিক পরিচয়কে ক্ষুণ্ণ করেছে। বাহ্যিক বৈচিত্র্য থাকলেও ভেতরের সব মানুষ এক এবং অভিন্ন। যারা জাত ও ধর্মের বিভেদকে অতিমাত্রায় গুরুত্ব দেয় তারা মানব ধর্মের প্রকৃত সত্যকে অগ্রাহ্য করে। সুতরাং তাই উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় স্পষ্টভাবে ধর্ম ও জাতির বিভেদের কৃত্রিমতা তুলে ধরে মানুষের প্রকৃত পরিচয়ের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং পরবর্তী এমসিকিউ প্রশ্নগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।